আরে বউ মরিলে সিন্নি দিব রে। কিসে
গান গা থামলি কা মাউগর মাউগা গান গা।
বউ মরিলে সিন্নি দিব থুক্কু, বোরে আমি ভালোবাসি রে।
তোরে মই শেষা দিমু রে।
না না না, এইভাবে বোর কাছে নির্যাতিত হইতে রাজি ন। শালা মারানির একটা অভিশাপ দিমু। ইয়া আল্লাহ, এই যে কিশোরগঞ্জ হাওড়ের মধ্যে ঠাডাগুলা ফালাইতেছেন, মানুষ মারা যাচ্ছে, কেন এই ঠাডাগুলা আপনি কি আমার বউর উপরে ফালাইতে পারেন না? ইয়া মাবুদ, দশতলার নিচে দিয়ে কোন ভদ্রলোক হাইটা যাইতেছে, দুইটা ইট ফড়ি মারা গেছে, কেন এই দুইটা আমার বউর উপরে পড়তে পারে না? তার উপরে যত গজব সব তার উপরে ফেলান। আমার বরে উঠে নিয়ে যান, উঠে নিয়ে যান, আমি আর এ চাই না। আমার বউ মইরা গেলে আমি মসজিদের মধ্যে সিন্নি দিব, প্রত্যেক মসজিদে সিন্নি দিব। আমার বউ মইরা গেলে তারে উঠে নিয়ে যান, তারে উঠে নিয়ে যান। আমার বউ যদি মারা যায় প্রত্যেক মসজিদে সিন্নি দিব, ডেক্সি ডেক্সি সিন্নি দিব, মানুষ খাইব। বউ মরিলে সিন্নি দিব রে, আরে বউ মরিলে সিন্নি দিব রে। কিসে
গান গা থামলি কা মাউগর মাউগা গান গা।
বউ মরিলে সিন্নি দিব থুক্কু, বোরে আমি ভালোবাসি রে।
তোরে মই শেষা দিমু রে।
যেখানে বাঘের ভয় সেখানে রাইত হওয়ায় রে।
এইবার দেখবি মাউগর মাউগা, রাইতের পর দিন আহে, আর সেই দিন যে কত বড় ভয়ঙ্কর তোর লইগা আইবে, ঝর্ণাই মাইবে। ও
মাফ করে দিছে মনে হয়।
মাফ করি নাই, এইবার শেষ মু মাউগা মাউগা।
কেন? ও মা গো,
এই এই বলাইলি গা খারা, এ মাউগর মাউগা খারা খারা, এ মাউগা খারা খারা কইতাছিস, এই খারা, এই দৌড়স কে, খারা, এ মাউগা, এ খারা, হালার পাল্লা গারামু বউ মারলা সিন্নি দিবি, সিন্নি দেওয়াই গেছি তোরে।
ও মা গো, ও ও খারাইতে পারব না। ও বাঁচাও, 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 বাঁচাও।
এ খারা কইতাছি রে, এ খারা, দৌড়াইয়ে পার পাবি না মাউগা।
1 2 3 4 5 6 7 18 19 21 22 23 24।
আল্লাহ, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা আমার বাঁচান, আমার বাঁচান শ্বশুর আব্বা।
কোন গা কি আছে? কি আছে?
ডাকাতেরা আমার দৌড়াইতেছে মারার জন্য।
ডাকাত তোর কাছে নাই এর।
আয়,
আচ্ছা তোর কাছে তো টিয়া হইছে ধন সম্পদ না, তো ডাকাতে দুয়ার কা
আরে আর হেড বড় তো মনে করছে হেড বড়, আয় বড় লোক, আসলে গরিবেরও তো হেড বড়, তো এরা জানে না।
ওমা তখন কি টাকা লাগবে?
অনেক কাজ করেন, আপনার হাঞ্জাবি গা আরে দেন আর শার্ট গা আপনি গাত দেন, অদল বদল করিয়ে এলে হয়তো বাঁচতে পারুম না।
তুলে ধরতো না কেন?
আপনি হিমিহির কেন না, হিমিহিরি কাঁটল করেন।
আচ্ছা তো
রেডি 1 2 3-তে খুলি হেলান, খুলি হেলান, খুলি হেলান, খুলি হেলান।
হ্যাঁ
ও শ্বশুর আব্বা, আপনার হাঞ্জাবি যে টাইট।
হ্যাঁ দাঁড়া, তাতে যাও। শালা শালা ডাকাই যাইলে আমি বুঝিম।
হ আপনি বুঝবেন, আপনার শক্তি আছে, পুরানা দিনে বালা বালা খাইছেন, আমরা তো এই চোখে ভেজাল খাইতেছি। ঠাড়াই দড়ি ডাকাইতে মাইর দিবেন, ঠাড়াই দড়ি,
আরে আর মুখ দেখলে বোঝো না আগে দিব।
এটা ঠিক। তাছাড়া কথা কইেন না তো।
আরে আর মুখ দেখলে এতটা অজম হতে, তুই তাড়াতাড়ি যাস।
আচ্ছা যাই হোক, সুখে থাকেন, ভালো থাকেন।
17 18 15 20।
কমে গেছে, কমে মাগুর পঙ্কা কই গেছে কমে?
আহা আহ কি গেরান।
হালার পালা এহেনে বইয়া, এহেনে বইয়া কার।
ওরে বাবা রে, ও মা, ইগো মা, ইগো মা, এ ডাকাত বাবা, অন্য কাছে হাত জোর করে মাপ চাই, আর একটা বাড়িও দিয়ে না বাবা।
আব্বা তুমি এহেনে কি হরো?
কোকা তুই অনেক গিলাই,
আরে মুই তো আইছি তোমার জামাইরে বিশ্রাইতে, তুমি তোমার জামাই শার্ট পরিয়া এনে কাডাল গনতি আছো কিল দিকে?
তুই আগেই ক, তুই আর জায়গা কু জায়গা কিলে হিডর, তুই ওসব নিচে শোধ। আচ্ছা
আরে মাবুত রে, মুই তো মনে হচ্ছি তোমার জামাই, তোমার জামাইয়ের কথা মনে হয় রে ইচ্ছে মতো দিছি, গার যত শক্তি আছে
ও মা, ও মা, যাব না ঠোয়া উঠে যাবে, যা হুইতাইতার না।
মলম ডলে দি মনে, কিন্তু তোমার জামাই এই মগর মগর কমে
হ্যাঁ কিলে আমার কি তো আছে, তুই জামারে দুয়ারে কা?
হালার পালায় মানত করতে আছে, আল্লাহরে ডাকতে আছে, মুই মরলে বলে মোর নামে সিন্নি দিবে মসজিদে।
হ্যাঁ হাসানি ইয়েলেনি দুয়ারে।
হয় হয়, তাহলে সাহসটা কত বড় তুমি চিন্তা করো। হ্যাঁ,
আর আরে কি ভুলভাল বুঝাই, আর কই যে হাইন যাবে খুলি লেগেছে, ক ডাকাইতে ইয়ে কপা, আরে ডাকাইতে তো হচ্ছে।
তোমার মতন মাথা ফুলারে এই ফুলেই ভুলভাল বুঝাইবে। হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি ওই বেডার দ্বারে মনে দেখতে না দিছো বিয়া, ওই বেডা দুনিয়ার শয়তান, মোর মরণ কামনা করে, তুমি একটাবার চিন্তা ভাবনা করে দেখছো?
ঠিক আছে তো তুই যা। হন এটা হলো জামাই, জামারে মারলে কিন্তু করে দুজকে যাবি কইলাম, মারিচ্ছা জামারে মারিচ্ছা।
দোজখে কি মুই একলাই যামু? হ্যাঁ, তোমার জামাই কি মোটেও যাইবে না? তোমার জামাই যে মোর মৃত্যু কামনা করে, হ্যাঁ ও তো বড় দোজখে যাইবে। আর তোমার বিচার মুই পরে করতেছি। তোমার কত বড় সাহস, তোমার লেগে তোমার জামাই মোর হাত থেকে বাইচে গেছে। এই কোন দিকে গেছে, কোন দিকে গেছে?
ইমদি গেছে আরো লজ্জা লাগে করে হুমন্দির হলো আর হাসা কালা হুড়াই লেছে মার খাবে আর। আর ওই জামাইয়ের বাচ্চা খায়া কোনে।
আমার পিছনে পিছনে আও।
গোস্ত কিন্তু বেশি করে খামু বুঝছো।
হ্যাঁ বেশি করে তো খাবাই, কিন্তু তুমি বাসা থেকে ছাতাটা নিয়ে আইতা, তাহলে তো মনে করো এই রোদটা মনে করো মাথার উপরে পড়তো না।
এই মাথার এককালে ব্যাটকাই পরে তোমার অক্কা পক্কি নাম তাকাই রইছে কিরপিনে।
হ্যাঁ রে কি কই আমি তো কিছুই বুঝতাছি না। আমার দিকে তাকায় আছে না আর অন্য কেউ? আমার দিকে তো তাকায় আছে।
ভাইসন কমে আসিলে তুমি বেবি, তোমার লেগে মোর পরানটা কত আনচান আনচান করতে এসিল। তোমারে কতদিন পর দেখলাম বেবি,
আর থামেন, কি কইতাছেন উল্টা পাল্টা, আমি তো কিছুই বুঝতাছি না।
বুকে আসো।
এই এই ঘটনা দিয়ে রহস্যজনক। এই মাতারি, এই সারার আমি সেন্টার আগে থেকে
চিনি মানে ওর লাগে তো মোর গভীর থেকে গভীর সম্পর্ক। আহা কি সম্পর্কই না ছিল, লাইলি মজনুরেও হার মানাইতে।
লাইলি মজনুর হার মানাইতে মানে? এ আমি গো ভিতরে গভীর সম্পর্ক কবে ছেলে, কোন কালে ছেলে?
সেই সময় মোর বয়স ছিল বারে, মুই কিছুই বুঝতাম না, সেই থেকে সম্পর্ক আহ এখন পর্যন্ত চলতে আছে এই সম্পর্ক। কিন্তু হঠাৎ করে তুমি উদয় হইয়া গেলে কে?
তুমি তো মোরে বিয়ে করার সময় বলছিলা মোরে ছাড়া নাকি কোনো মা আক্তারের দিকে তুমি চোখ দিয়েও দেখো নাই, সিসি ক্যামেরার করেও দেখো নাই। এখন দেখতে আছি স্যাচুরেশন দিয়ে উল্টেই পাল্টে গেছে।
আরে
আল্লাহ গো, তুমি বিয়ে হচ্ছ, কথা দিছিলা হাতে হাত রেখা, যে সময় সিনেমা হলে গেছিলাম তুমি সিনেমার দাম করছো আর মোরে খাওয়াই দিছো আর বলছো মোরে সাইডে তুমি কোথাও যাবে না, তুমি সুন্দরী একটা মাতারি পেয়ে বিয়ে করিয়ে লাইছো।
হ্যাঁ, আরে আপনারা,
সিনেমা তো মো খাওয়াইছো।
আরে ফুদাই আমি চিনি না, কি কয়?
খালি সিনেমা দাম খায় নাই, হোটেলে লইয়ে গেছিলাম, হোটেল কক্সবাজারে।
ওরে সুবহানাল্লাহ, বিবাহ করছে কোনদিন কক্স বাজার মরে দেখাই নাই, আর প্রেম করে কক্স বাজার যাও। এই লেগেই তো কই মাফ করব।
বাবা,
মুই এতবার করে কই মরে একটু গর্ত লইয়া যাও নেলা না।
এই যে তোমার আমি একটা কথা কই, এই মহিলার আমি চিনি না, এই মহিলার কথা হই না তুমি আমার লগে টর্চারিং করো না। এই কি করতেছো, এই কি করো?
এককালে আজকে এই বাসটা যদি তোর কল্লার মধ্যে না হান্দাই দিছি, হ্যাঁ তাহলে মোর নাম শেফা না। আজকে তোরে মাফ কর পাই মুকুন্ডা দিয়ে এই পিটিয়ে মু
আরে কি কর
আহা মুকুট নিয়ে আছে এখন বাস।
সেহান দাস কল্লাটা নেওয়া। আ আ আ আর কোনদিন প্রেম করবি? হ্যাঁ
ওইসে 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 আর মারার দরকার নাই, ক্যামেরাটা তো মরিয়ে যাইবে।
মারুক মারুক মারে তুই অন্যটা ছাড়ি লেগে প্রেম কাছে কক্সবাজারে গেছে, বাদাম খাইছে টিপা টিপা। এখন আবার গার্লফ্রেন্ড আইছে, মরে কইছে কোনো গার্লফ্রেন্ড আনলে না।
কার লাগে প্রেম হারছে কবে?
আমের লাগে কামে তো কইলেন আমের লাগে প্রেম করছে কক্সবাজার গেছে।
আরে মা বুঝছে এই ক্যামেরা তো মুই চিনি না।
আমি এত আপনারে চিনি না, তাহলে আপনি আমার বিষয়ে এত কথা কেন লেগে কইলেন?
হইছে কি একটু এক্সপেরিয়েন্স করছি।
এক্সপিরিয়েন্স?
হয় মোর জামাই লাগে মোর কুক্ষার বাজা বাজছে, মুই চিন্তা ভাবনা করছি মোর জামাইরে ইচ্ছা মতন এই কইচে দিয়ে দিমু, কিন্তু মোর জামাই রাতে নাগাল পাই নাই।
হ্যাঁ
এই লেগে নিজের মনে মনে একটা প্ল্যান করছি যে জামাইরে মারলে ভিতরে ফিলিংসটা কেমন হয়, এটা তো আপনার জামাই, এর লিগে আপনারা দিয়ে আপনার জামাইরে মাইরা মুই একটা এক্সপেরিয়েন্স নিছি।
ওরে মাতারি এক্সপেরিয়েন্স দিতে যাইতে সংসারের এক্সপেরিয়েন্স বাইর করে লইছিলেন।
ধন্যবাদ।
আ ধন্যবাদ মানে?
এই যে কই গেল গা, আমার সংসারে 12টা বাজাই গেছে। আরে যে তোমার আমি কইছিলাম এই মহিলার কথা বিশ্বাস করো না, হ্যাঁ এই মহিলারে আমি চিনি না, শুধু শুধু আমার কতগুলো মার।
এই যে কালকে এই যে ফেসবুকে চ্যাটিং করছিলেন, হেইয়ের গুতাটা তো বাহির হেইরে হেই এখন দিলাম, মনে করে লও। আডো দাঁত খাইতে যাই।
ঠিক আছে।
আল্লাহ বেড়া এমনে করে কে? মরে গেল গা। এই এই যে শুনেন, কেরা এটা আমি তো চিনি না, কেরা কোনে আছো তুমি? আইছো? এই দেখো কেরা জানি এটা, এ না ঠাস করে পড়ে মরে গেল গা।
ঠাস করি পরে মরে না মারছ তুই, তোর পূর্বের প্রেমিকা এখানে আসি তোর লগে 19-20 করছে, তুই ইসারি হেড়ে তোরা মারি ফেলছ। আমি তো জানি, সব কিছু জানি। এই বেচারা মরছে তোর সুখে সুখে, তারা বিয়ে করতে হারত না, সে তোকে ভালোবাসছে, তোর লাই সব কিছু উজাড় করে দিছে, যখন তোকে দেখছে তুই বিয়ে করছ ঠাস করে হরি মরে গেছে কই।
কে তোমার কোনো গার্লফ্রেন্ড আসাল নাকি যে বাকরা মরছে?
হুম, আই তো বুঝি অনেকদিন পর এই বেচারা, নাহলে এখানে আসি মরবো কি লাগা, দুনিয়াতে এত জায়গা তুই কি আর।
এ গোলাম কথা হুনো না, বুঝো না, বাও নাই বাতাস নাই, আকাশে উড়ো না, এরা আমি চিনি না, উঠান ঝাড়ু দিবার না করে লইছি, ঠাস করে পয়রা ঠাস করে মরে গেছে গা।
ওয়াও, অসাধারণ কথা আপনি বলছেন। আই ফানিতে বাসি, আকাশে উড়ি, বাতাসে উড়ি, আগানে বাগানে ঘুরি। হ্যাঁ, এবার আর আই ছিনছি ছিনছি, এবার লাগা আর আগের তন কথা হয়েছে। আমাকে দেখলে ভাইয়া ভালো আছেন, ভাবি ভালো আসেনি, ওরা ঘটনায় বুঝে গেছে কই আমরা খোঁজ খবর লয়। কারণ যখন আপনাকে ঠাস করে দেখি ফেলছি তখন নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারপরে উনি এখানে এসে ঠাস করে মরে গেছে কই। এখন
আচ্ছা এটা কথা কই তোমারে, তোমার জীবনে আমার মনে হইতাছে সেম ঘটনা ঘটছে, এই জন্যে আমার উপরে দিতাছে।
প্লিজ বলবে না।
ওই যে মানুষের থিংকিং একটাই, আমি যা করতাছি আমার বউ তাই করে, আমি যা করতাছি আমার জামাই তাই করে, সেইটা করে তুমি আমার উপরে দিতাছো, তাই না? আরে তোমার তো মাথা নষ্ট হইছে, কথা বারবার একটা বুঝাইতাছি।
এই এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, যখন আপনারা চলে গেছেন একটা ক্লিয়ার করে একটু সান, এতে এবারে থাবড়াই মারি ফেলছে, থাবড়াই।
কি করেছে? মানে আপনি ওনাকে মেরেছেন কেন? সমস্যা কি ছিল?
আচ্ছা আপা, আপনি এটা মেয়ে মানুষ না? আপনি তো জানেন এটা মেয়ে মানুষ কোনদিন এটা বেড়া মানুষের মারা হারে না। আপনি মারা হবেন এটা বেড়া মানুষের, আমার জামাই মাইরা আমার নাম দিতেছে।
বাহ, না ম্যাডাম বিশ্বাস করেন ফরক হচ্ছে, আমি জীবন অনেক কাম করতে পারি এত ফরক প্রেম আছেন
আমার চোখের সামনে এই বেড়া না আমার জামাইয়ের কাছে 1 লাখ টাকা পাইতো, গেড়ির মধ্যে দইটা মাইরা হালাইলাম, আমি খেয়েটা নিয়ে নাড়াই করতেছিলাম।
না না, ঘটনা বলি আপনাকে, পূর্বের প্রেমিক বুঝছেন, আমি তো বাজারে গেছিলাম, মাঝে মধ্যে আসতো আর হ্যাঁ ঘরে ঢুকতে দিত, আজকে তো ধরা খাই গেছে, ইয়ালাই হাতে করছে তুই এমনি মরে যা, তা একটা কাজ করে খানে নিচে বন ছটকনা দিছে, এরপর কোথায় আছে কেমন আছে হাতের মা এমনি করে করে মরে গেছে।
দেখছেন? আপনি বিশ্বাস করেন এই কচি নাদা নাদ দেখে রে থাপড় দে মারা আমু।
আপনারা এখন চুপ করেন, কেউ না কেউ তো মারছেন। আচ্ছা দেখছি আমি।
ভাইয়া, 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 তোমার কি হয়ে গেল? ভাইয়া দেখো, আমি তোমার বোন। ভাইয়া।
ম্যাডাম, উনি কি আপনার আত্মীয় হয়?
হ্যাঁ, এটাই আমার একমাত্র বড় ভাই হারুন। এই তোরা আমার ভাইয়ের সাথে কি করেছিস বল সত্যি করে।
না না,
আর কিচ্ছু করি না, আর কিচ্ছু করি না, একদম নির্দোষ, একদম বিশ্বাস করেন, যা করে করছি হাতে।
আমিও না
রাজু সাহেব, সাকিব সাহেব, আপনারা দুজন এদেরকে থানায় অ্যারেস্ট করে নিয়ে যান, বাকিটা আমি দেখছি।
ম্যাডাম, আমি জামুকে, আমি তো কিছু করি নাই।
এই একদম চুপ, তোদেরকে থানায় নিয়ে যেয়ে এমন উচিত শিক্ষা দেব আমি, তোরা আমার ভাইকে খুন করেছিস। রাজু সাহেব, ওদেরকে এক্ষুনি এখান থেকে নিয়ে চলে যান।
Yes madam. এই লড়বে না, চলেন। চলো যাও,
ম্যাডাম
আমাকে আসলে যান, আমি মাসুম বাচ্চা।
যাও, হাঁটো,
আচ্ছা রে মার
যাও।
আমারে সাইডা দেন।
শাট আপ, নিয়ে যান। ভাইয়া তুমি এভাবে মারা যাবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই।
আমার বউ আইতেছে, আমার মারবো।
ভাইয়া কিসের বউ? ভাইয়া, এই ভাইয়া, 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 ভাইয়া দাঁড়াও, এই ভাইয়া, আরে কি হয়েছে? আমার কি এর বউ আমার কাছে খুইলা কও।
আমার বউ আইতেছে,
আচ্ছা জামা তুই মনে করছো কি? হ্যাঁ, তুই আমাকে রাখি ঘরে দিয়ে আরেক বেটা লোক লই বাকি যাবি কই?
মা উগার পা মাউগার কম নেই।
কথা বেশি বলো না ভাইয়া।
হাই হালার পালা
এই দাঁড়াও,
আপনার এটাতে তো খুন হবার নইছিলাম আমি।
এটা নিয়ে দৌড়াইতেছো কেন?
মোর জামাইরে মারার লিগে।
জামাইরে মারার লাগে মানে?
হয় মাউ গল্প মগে খালি একসার মোর অভিশাপ দেয়, এই লিগে চিন্তা করছি একটা বাড়ি দিয়ে শেষ করে দিমু।
কে তোমার জামাই?
মোর জামাই মাথার চুল লাল, হ্যাঁ পাঞ্জাবি পরা, একটু বয়স বেশি, মোর চাইতে একটু বয়স বেশি, 2-1 বছরের।
আরে ওই লোক তো অলরেডি মারা গেছে।
মার
মারা গেছে মানে?
হ্যাঁ,
ও কয় কি, মুই তো মারি নাই, হালার পালার তো কথা আছিল মুই মারমু।
এই যে এরা দুইজন মারছে, আমরা তারা ধরে নিয়ে আসছি।
হাতে মারছে, এতে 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 না না ফরক করতে আপনার হাজবেন্ড বোধ হয়
হেতি মারছে।
কোন হাত দিয়ে মারছেন?
এই কথা বলো না।
কাবা আমার দিয়ে মারছে এতে।
বামার দিয়া। হে এক কাট দিয়ে হালামু, কত বড় সাহস! মোর জামাইরে মারার কথা ছিল মোর, হেই জামাইরে আপনারা মারছেন, এত বড় সাহস কোন হাত? এই হাত বাইর করেন, ওই হাত আজকে রান্দাও দিয়া কোপামু।
কি করবেন, কি করবেন?
মাতারি এত
পাইছেন নাকি?
এই থামো।
বড় সাহস!
মারি দাঁড়া, মারি দান, মারি দান, বুঝছেন?
এই কি লেগে? এই সরেন।
আমার বউ আমার মারবো, আমার বউ আমার মারবো।
দাঁড়াও না, আরে আল্লাহ,
হ্যাঁ মা,
এই যে পাইছি। ওরে মাউগার বা মাউগা, তুমি বলে মরিয়ে গেছে। এই মোর জামাই বলে মরিয়ে গেছে।
হ্যাঁ
তাই তো এ বেড়া বলে মরছে। এই যে আমরা তো কইলেন, বেবাইলেন যে আপনার ভাই মারা গেছে, আঙ্গো এর জন্য পুলিশে দিছেন।
আচ্ছা আচ্ছা ভাই সাহেব, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, দুনিয়ার এত জায়গা থাকতে আমি কিল্লা আর উড়ানে মরতে গেছে?
আচ্ছা ভাইয়া, তুমি এমনটা কেন করলা বলো তো?
এমনটা করি তোর ভাবির নির্যাতনে সে আমাকে উঠতে বইতে মারে, খোটা দেয়, ইচ্ছা মতো লাথি দেয়, বাজে কথা বলে, গালাগালি করে, গলা টিপি ধরে, আমার কম মাইরে মইরা যা, তোর মতো স্বামী চাই না, এর চেয়ে আমি বিধবা হয়ে থাকা অনেক ভালো। আজকে আমি তারে একটু অভিশাপ দিছি, অভিশাপ আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই মরে গেলে আমি মসজিদে সিন্নি দিব। এই কথা করার পরে সে লাঠি দিয়ে আমার দৌড়ানো শুরু।
দৌড়াইতে দৌড়াইতে জিয়া না ভাই এনে মাইরা ফেলাইবো, এই জন্য ওনাদের উঠালো যে অজ্ঞান হয়ে পড়ে গেছি। এরপর আমি আর কিছুই জানি না।
আচ্ছা ভাবি, তুমি ভাইয়ের সাথে এরকম খারাপ ব্যবহার কেন করো?
করে কি সাদে বুইন, তোমার লাগে কি খারাপ ব্যবহার করি? হ্যাঁ, তুমি মোর একমাত্র ননদ, তোমারে কিন্তু মাথায় করে রাখি। আর হ্যাঁ সারা, তোমার বাইরেও তুমি অনেক আদর ভালোবাসা দেই, এত বছরে তো কোনো কিছু করি নাই। হ্যাঁ, এখন কি লেগে তোমার বাইরের উপরে অত্যাচার শুরু করছি তুমিই কও। হনো, এই যে তুমি যে পুলিশের চাকরিটা পাইছো, পুলিশের চাকরিটা পাওয়ার পর থেকে তোমার ভাই জিজ্ঞেস শুরু করছে, হে কোনো কাম কাজ করবে না, তোমার ইনকাম খাইবে, হে ঘরে খালি বইয়ে বইয়ে থাকবে। এই যে তুমি একটা আনমেরিড মাইয়া, তোমার যদি বিয়ে শাদী হয় সেই সময় তুমি শ্বশুর বাড়ি চলে যাবে না, সেই সময় তোমার বাইরে খাওয়াইবে কেডা? তুমি কি হা বাবা হইবা হইয়া?
আচ্ছা ভাবি, ভাইয়া তো ঠিকই বলেছে, সে ছোটবেলা থেকে আমাকে বড় করেছে, লালন পালন করেছে, পড়াশোনা করেছে, আমাকে পুলিশ বানাইছে, তো আমার ইনকামের টাকা তো ভাইয়াই খাবে, তাই না? এগুলা নিয়ে কি তুমি ঝগড়া করবা?
অবশ্যই ঝগড়া করমু। তোমার বাইরের চিন্তা তো তুমি এখন করো, কিন্তু তোমার যে সময় বিয়ে হইবে সেই সময় কি কি করবে? তুমি কি শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সা পাঠাবা, সেই টাকা দিয়ে তোমার ভাই চলবে? অসম্ভব কথা। সেই টাকা দিয়ে তোমার বাইরে চলাইতে দিব না, কারণ তোমার শ্বশুর বাড়ির লোকজন দুই এক কথা কইবে, মোর জামাইরে অপমান করবে, এইটা তুমি সহ্য করতে পারবো না। তুমি বুইন, তোমার কইজায় লাগতেছে, তোমার মনে হইতেছে যে তোমার ভাই যেটা করতেছে ঠিক করতেছে, কিন্তু ঠিক করতেছে না। এই যে তোমারে কইতেছি, তোমার বুইনের শ্বশুর বাড়ির লোকজন যদি তোমার উল্টাপাল্টা কথা বলে, যদি বলে যে বুইনের টাহায় খাইতে আছে, বুইনের টাহায় পড়তে আছে, তোমার কি মান সম্মানে লাগবে না? হ্যাঁ, তোমারে এই লেগে তোমার একটু উল্টাপাল্টা কথা কইছি, আর তুমি আল্লাহর দ্বারে কইতে আছো মুই যদি মরি হেলে বলে সিন্নি দেবা মসজিদে, মুই কি তোমার খারাপ কই? হ্যাঁ, মুই কি মরিয়া গেলে তুমি বাইসে যাও?
ই আল্লাহ মাফ করে দেন যা কইছি, আমার পরে হায়াতে বাঁচাই রাখেন আল্লাহ, 200 বছর হায়াত দেন কইছে।
এই যে ভাইয়া শোনো, এখন থেকে, এখন না, আজ থেকে তুমি কাজে লেগে যাও, ভালো একটা কাজ করো, দরকার পড়লে একটা দোকান, মুদির দোকান দিয়ে দোকান করো, তাও ভালো হবে।
হনো, তোমারে মুই মোর বাপের বাড়িতে ক্যাশ ক্যাপিটাল আইনে দিমু, হেয়ে দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরবা, বুঝছো? নিজে ইনকাম করবা, নিজে খাবা।
এই যে ভাবি, তোমার কোনো টাকা পয়সা এনে দিতে হবে না, ভাইয়ার দোকান দেওয়ার জন্য যা টাকা পয়সা লাগবে সব আমি দেবো।
আচ্ছা,
তাহলে তো হইলেই সব কিছু।
বা দোকান বড় করে দিব দুজনের টাকা দিয়ে, ঠিক আছে?
ওয়াও, এখন বাকি আমার ফার্স্টটা।
কি মরিলে সিন্নি দি মোরে হালার ফালা।
বউ মরিলে চিনি দিব কি নাম জিলাপি।